সাত রামনগর বিধানসভা কেন্দ্রের ইন্ডিয়া জোটের প্রার্থী রতন দাসের হয়ে শনিবার ভোট প্রচারে বের হন বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। ভোট প্রচারে বেরিয়ে তিনি এদিন সরাসরি কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন। তিনি বলেন, দেশ রক্ষা এবং সংবিধান রক্ষার জন্য বর্তমান কেন্দ্রীয় সরকারকে সরাতে হবে এবং গত ছ বছর ধরে রামনগর এলাকায় এক অস্থির পরিবেশ চলছে, তাই এলাকার উন্নয়নের স্বার্থে আসন্ন নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে জানান তিনি। তিনি আরও বলেন, দেশের বর্তমান সরকার গত দশ বছর ধরে দেশকে ধ্বংস করার জন্য কি লীলা করেছে তা দেশবাসী দেখছে। তাই আসন্ন নির্বাচনে এই সরকারকে ক্ষমতা থেকে সরাতে মানুষ প্রতিজ্ঞাবদ্ধ বলে জানান তিনি।
দারুণ সাড়া পাচ্ছি, শুধু এই রামনগর বিধানসভা কেন্দ্রে না, সারা ত্রিপুরাজ্যে। এবং মানুষ গত দশটা বছর যে অরাজকতা দেখেছে, দেশকে ধ্বংস করার যে লীলা দেখছে, এর থেকে দেশকে মুক্ত করার জন্য এবং নিজেদের অধিকারকে পুনঃস্থাপিত করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। এটা এই রামনগর বিধানসভা কেন্দ্রেও তার প্রতিফলন দেখা যাবে।